ফজরের পর থেকে দুনিয়ার অবস্থা খারাপ হয়ে যাবে, জোহরের পরে দুনিয়া টলমল শুরু করবে, আসর হইতে হইতে সারা দুনিয়া হলুদ বর্ণ হয়ে যাবে।
ফজরের পর থেকে দুনিয়ার অবস্থা খারাপ হয়ে যাবে, জোহরের পরে দুনিয়া টলমল শুরু করবে, আসর হইতে হইতে সারা দুনিয়া হলুদ বর্ণ হয়ে যাবে।
গাছের পাতা যেমন হলুদ হয়ে গেলে আস্তে আস্তে বাতাস আসতে যেমন পাতাগুলি ঝরে ঝরে পড়তে থাকে, পাতাগুলি ঝরে পড়ার ইঙ্গিত চলে আসে, পাতাগুলি শুকনো হয়ে গেছে, পাতাগুলি আর গাছের মধ্যে টিকবে না।
গাছের পাতা যেমন হলুদ হয়ে গেলে আস্তে আস্তে বাতাস আসতে যেমন পাতাগুলি ঝরে ঝরে পড়তে থাকে, পাতাগুলি ঝরে পড়ার ইঙ্গিত চলে আসে, পাতাগুলি শুকনো হয়ে গেছে, পাতাগুলি আর গাছের মধ্যে টিকবে না।
সবুজ পাতা যখন হলুদ হয়ে যায় তখন এটা একটা এই পাতাগুলি ঝরে যাওয়ার, পাতাগুলি মৃত্যুর একটা আলামত নিশানা শুরু হয়ে যায়।
সবুজ পাতা যখন হলুদ হয়ে যায় তখন এটা একটা এই পাতাগুলি ঝরে যাওয়ার, পাতাগুলি মৃত্যুর একটা আলামত নিশানা শুরু হয়ে যায়।
ঠিক জোহর থেকে আসর সারা দুনিয়ার বর্ণ হয়ে যাবে হলুদ, একদম হলদে কালার, সারা দুনিয়া টলমল টলমল শুরু করবে।
ঠিক জোহর থেকে আসর সারা দুনিয়ার বর্ণ হয়ে যাবে হলুদ, একদম হলদে কালার, সারা দুনিয়া টলমল টলমল শুরু করবে।
আসর থেকে গোটা দুনিয়া মাগরিব পর্যন্ত ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে।
আসর থেকে গোটা দুনিয়া মাগরিব পর্যন্ত ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে।
মনে হবে যে একটা আসমান আরেকটা আসমানকে খেয়ে ফেলতে শুরু করেছে।
মনে হবে যে একটা আসমান আরেকটা আসমানকে খেয়ে ফেলছে।
এই দিনে আমার আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যা কিছু আছে তত আসমান জমিনকে আল্লাহ এই দিনে সৃষ্টি করেছেন।
এই দিনে আমার আল্লাহ, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার যা কিছু আছে তত আসমান জমিনকে আল্লাহ এই দিনে সৃষ্টি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির শুভ সূচনা এই মুহররমের আশুরার দিনে আল্লাহ করেছিলেন, এই মাসে আল্লাহ করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টির শুভ সূচনা এই মুহররমের আশুরার দিনে আল্লাহ করেছিলেন, এই মাসে আল্লাহ করেছিলেন।
আবার যেই দিন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সমস্ত কিছু ফানা হয়ে যাবে, ওয়াল জিবালা তুলা, পাহাড়গুলি তোলা তোলা হয়ে যাবে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে।
আবার যেই দিন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, সমস্ত কিছু ফানা হয়ে যাবে, ওয়াল জিবালা তুলা, পাহাড়গুলি তোলা তোলা হয়ে যাবে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সমস্ত জগৎ ধ্বংস হয়ে যাবে।
আমার আল্লাহ মিজানের পাল্লা টানাইবেন, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর দরবারে আমল নামার হিসাব বুঝায়া দিতে হইবে।
আমার আল্লাহ মিজানের পাল্লা টানাইবেন, পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর দরবারে আমল নামার হিসাব বুঝায়া দিতে হইবে।
ওই দিনটাও হবে মহরমের আশুরা, এমন একটা মাস, এই মাস এই মাসের আশুরা মহরমের দশ তারিখ।
ওই দিনটাও হবে মহরমের আশুরা, এমন একটা মাস, এই মাস এই মাসের আশুরা মহরমের দশ তারিখ।
সুতরাং দুনিয়ার সৃষ্টি এই মাসে, দুনিয়ার ধ্বংস, দুনিয়ার কিয়ামতও এই মাসেই হবে।
সুতরাং দুনিয়ার সৃষ্টি এই মাসে, দুনিয়ার ধ্বংস, দুনিয়ার কিয়ামত এই মাসেই হবে।
এবং এই মাসেরই
এবং এই মাসেরই
ফজরের পর থেকে দুনিয়ার অবস্থা খারাপ হয়ে যাবে, জোহরের পরে দুনিয়া টলমল শুরু করবে, আসর হইতে হইতে সারা দুনিয়া হলুদ বর্ণ হয়ে যাবে।
ফজরের পর থেকে দুনিয়ার অবস্থা খারাপ হয়ে যাবে, জোহরের পরে দুনিয়া টলমল শুরু করবে, আসর হইতে হইতে সারা দুনিয়া হলুদ বর্ণ হয়ে যাবে।
গাছের পাতা যেমন হলুদ হয়ে গেলে আস্তে আস্তে বাতাস আসতে যেমন পাতাগুলি ঝরে ঝরে পড়তে থাকে, পাতাগুলি ঝরে পড়ার ইঙ্গিত চলে আসে, পাতাগুলি শুকনো হয়ে গেছে, পাতাগুলি আর গাছের মধ্যে টিকবে না।
গাছের পাতা যেমন হলুদ হয়ে গেলে আস্তে আস্তে বাতাস আসতে যেমন পাতাগুলি ঝরে ঝরে পড়তে থাকে, পাতাগুলি ঝরে পড়ার ইঙ্গিত চলে আসে, পাতাগুলি শুকনো হয়ে গেছে, পাতাগুলি আর গাছের মধ্যে টিকবে না।
সবুজ পাতা যখন হলুদ হয়ে যায় তখন এটা একটা এই পাতাগুলি ঝরে যাওয়ার, পাতাগুলি মৃত্যুর একটা আলামত নিশানা শুরু হয়ে যায়।
সবুজ পাতা যখন হলুদ হয়ে যায় তখন এটা একটা এই পাতাগুলি ঝরে যাওয়ার, পাতাগুলি মৃত্যুর একটা আলামত নিশানা শুরু হয়ে যায়।
ঠিক জোহর থেকে আসর সারা দুনিয়ার বর্ণ হয়ে যাবে হলুদ, একদম হলদে কালার, সারা দুনিয়া টলমল টলমল শুরু করবে।
ঠিক জোহর থেকে আসর সারা দুনিয়ার বর্ণ হয়ে যাবে হলুদ, একদম হলদে কালার, সারা দুনিয়া টলমল টলমল শুরু করবে।
আসর থেকে গোটা দুনিয়া মাগরিব পর্যন্ত ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে।
আসর থেকে গোটা দুনিয়া মাগরিব পর্যন্ত ভয়াবহ অবস্থা শুরু হয়ে যাবে।
মনে হবে যে একটা আসমান আরেকটা আসমানকে খেয়ে ফেলতে শুরু করেছে, একটা জমিন আরেকটা জমিনের বুকে উপড়ে পড়ে উপচে পড়তে শুরু করেছে, আছড়ে পড়তে শুরু করেছে।
মনে হবে যে একটা আসমান আরেকটা আসমানকে খেয়ে ফেলতে শুরু করে, একটা জমিন আর একটা জমিনের বুকে উপড়ে পড়ে উপচে পড়তে শুরু করেছে, আছড়ে পড়তে শুরু করেছে।
যেই মাগরিবের সময় হবে, এমনিতেই হযরতে ইসরাফিল আলাইহিস সালাম তার মহাসিংহার মধ্যে ফুৎকার করবেন, গোটা দুনিয়ার কিয়ামত হয়ে যাবে।
যেই মাগরিবের সময় হবে, এমনিতেই হযরতে ইসরাফিল আলাইহিস সালাম তার মহাসিংহার মধ্যে ফুৎকার করবে, গোটা দুনিয়ার কিয়ামত হয়ে যাবে।
এশারের সময় হয়ে গেলে আবার সিংহা ফুৎকার করবেন, সারা দুনিয়া হাসরের মাঠ হয়ে যাবে।
এশারের সময় হয়ে গেলে আবার সিংহা ফুৎকার করবে, সারা দুনিয়া হাসরের মাঠ হয়ে যাবে।
আরাফাতের মাঠে আল্লাহ মিজানের পাল্লা টানাইবেন, সারা পৃথিবীর জমিন হাসরের মাঠ হয়ে যাবে।
আরাফাতের মাঠে আল্লাহ মিজানের পাল্লা টানাইবেন, সারা পৃথিবীর জমিন হাসরের মাঠ হয়ে যাবে।
মানুষগুলি পিঁপড়ার মাথার মতো কবর থেকে একের উপর এক, একের পর এক, একের পর এক হাসরের মাঠের দিয়ে গজায় উঠতে থাকবে।
মানুষগুলি পিঁপড়ার মাথার মতো কবর থেকে একের পর এক, একের পর এক, একের পর এক হাসরের মাঠে দিয়ে গজায় উঠতে থাকবে।
পিঁপড়া যেভাবে গর্ত থেকে একটার পর একটা বেরিয়ে আসে, মানুষ কবর থেকে হাসরের মাঠে একটার পর একটা উঠতে থাকবে।
পিঁপড়া যেভাবে গর্ত থেকে একটার পর একটা বেরিয়ে আসে, মানুষ কবর থেকে হাসরের মাঠে একটার পর একটা উঠতে থাকবে।
বাবা জিরা আমার, আশিকিন জাকিরিনেরা, এই দুনিয়াটাই হবে হাসরের মাঠ, আর আরাফাতের ময়দান হবে আল্লাহ মিজানের পাল্লা টানানোর মহাসিংহাসন।
বাবা জিরা আমার, আশিকিন জাকিরিনেরা, এই দুনিয়াটাই হবে হাসরের মাঠ, আর আরাফাতের ময়দান হবে আল্লাহ মিজানের পাল্লা টানানোর মহাসিংহাসন।
হাসরের আহাদুল কাহ্হার আল্লাহ রাব্বুল আলামিনের ওই দিন দয়া থাকবে না, মায়া থাকবে না, শুধু একজনের বুকে মায়া, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন।
হাসরের আহাদুল কাহ্হার আল্লাহ রাব্বুল আলামিনের ওই দিন দয়া থাকবে না, মায়া থাকবে না, শুধু একজনের বুকে মায়া, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন।
তিনি এই বান্দার গুনাহ গুনাহগারের চিৎকার সইতে পারবেন না।
তিনি এই বান্দার গুনাহ গুনাহগারের চিৎকার সইতে পারবেন না।
আল্লাহ আহাদুল কাহ্হার রূপ ধারণ করবেন, আর নবী আমার আল্লাহর সামনে দাঁড়ায়া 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 গুনাহগার উম্মত নিয়ে কাঁদতে থাকবেন, ক্ষমা চাইতে থাকবেন।
আল্লাহ আহাদুল কাহ্হার রূপ ধারণ করবেন, আর নবী আমার আল্লাহর সামনে দাঁড়ায় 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 গুনাহগার উম্মত নিয়ে কাঁদতে থাকবেন, ক্ষমা চাইতে থাকবেন।
গুনাহগার উম্মতের হাত ধরলে আল্লাহর আবার এমন মায়া হয়ে যাবে রাহমাতুল লিল আলামিনের রহমতের হাতের বরাবর।
গুনাহগার উম্মতের হাত ধরলে আল্লাহর আবার এমন মায়া হয়ে যাবে রাহমাতুল আলামিনের রহমতের হাতের বরাবর।
আল্লাহ বলে দিল ফাশফা লিমান শিতা, যার ইচ্ছা তারে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি যতক্ষণ খুশি না হন, মন যতক্ষণ না ভরে, ওয়াদা দিলাম আজকের দিন শুধু আপনার জন্য।
আল্লাহ বলে দিল ফাশফা লিমান যার ইচ্ছা তারে, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি যতক্ষণ খুশি না হন, মন যতক্ষণ না ভরে, ওয়াদা দিলাম আজকের দিন শুধু আপনার জন্য।
ইয়া রাসূলুল্লাহ, আপনি শাফায়াত করতে থাকেন, যতক্ষণ আপনার শাফায়াত করে মন না ভরবে ততক্ষণ আমি শাফায়াতের দরজা আপনার জন্য খুলেই রাখলাম।
ইয়া রাসূলুল্লাহ, আপনি শাফায়াত করতে থাকেন, যতক্ষণ আপনার শাফায়াত করে মন না ভরবে ততক্ষণ আমি শাফায়াতের দরজা আপনার জন্য খুলেই রাখলাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারই জন্য আমি বানাইছি জাহান, আপনারই জন্য আমি বানাইছি জাহান, শুধু আপনারই সম্মান দেখাইতে টানাইলাম মিজান, শুধু আপনারই সম্মান দেখাইতে টানাইলাম মিজান।
আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারই জন্য আমি বানাইছি জাহান, আপনারই জন্য আমি বানাইছি জাহান, শুধু আপনারই সম্মান দেখাইতে টানাইলাম মিজান, শুধু আপনারই সম্মান দেখাইতে টানাইলাম মিজান।
আপনার জন্য আমি যা যা জাহান আসমান কুল কায়নাতের আয়োজন, এমনকি আমি আল্লাহর আল্লাহই তো, আমি যে আহাদ, আমি যে লা শারিক, আমি যে সামাদ, আমি যে লাম ইয়ালিদ, আমি যে ওয়ালাম ইউলাদ, আমি যে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সব কিছুর বিকাশ প্রকাশ ঘটাইছে আপনার কারণে।
আপনার জন্য আমি জাহান আসমান কুল কায়নাতের আয়োজন, এমনকি আমি আল্লাহর আল্লাহ তো, আমি যে আহাদ, আমি যে লা শারীক, আমি যে সামাদ, আমি যে লাম ইয়ালিদ, আমি যে ওয়ালাম ইউলাদ, আমি যে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সব কিছুর বিকাশ প্রকাশ ঘটাইছে আপনার কারণে।
একমাত্র আপনার কারণে আমি, আপনি বন্ধুর কারণে আমি আল্লাহর আল্লাহ ইত্তের প্রকাশ ঘটাইছি।
একমাত্র আপনার কারণে আমি, আপনি বন্ধুর কারণে আমি আল্লাহর আল্লাহ ইত্তের প্রকাশ ঘটাইছি।
না আমার কেউ চিনত না, কুনতু কানজান মাখফিয়া, আমি ছিলাম আমার মধ্যে গোপন, আমি আমার মধ্যে গোপন, আমার মধ্যে আমি বিরাজমান, এছাড়া কিচ্ছু বলতে কিচ্ছু ছিল না।
না আমার কেউ চিনত না, কুনতু কানজান মাখফিয়া, আমি ছিলাম আমার মধ্যে গোপন, আমি আমার মধ্যে গোপন, আমার মধ্যে আমি বিরাজমান, এছাড়া কিচ্ছু বলতে কিচ্ছু ছিল।